গভীর জঙ্গলের মাঝে ভাঙা এক রাজবাড়ি। এক সময় এখানে রানীর নাচঘর ছিল। মশাল হাতে রিমা ও জয় নাচঘরে ঢোকে। জানলার কাঁচ নেই, প্রতিটি দেয়াল ভাঙা, কিন্তু মাঝখানে পড়ে আছে একটা ঘুঙুর, শত বছর পুরনো হবে। রিমা ঘুঙুরটা তুলতেই কোথাও থেকে নাচের থাপের শব্দ আসতে থাকে, ঠক ঠক। জয় মশাল ঘুরিয়ে দেখে দূরে কেউ নেই, কিন্তু ঘরের ধুলো নিজে থেকেই নড়ছে, যেন অদৃশ্য কেউ নাচছে। হঠাৎ ঘুঙুরটা রিমার হাতে নড়ে ওঠে। তার পায়ের নিচে ঠান্ডা কিছু লেগে যায়, কেউ যেন পায়ের আঙুল গুনছে। জয় বলে, রিমা, নামিয়ে রাখ। রিমা তখন স্থির দাঁড়িয়ে। মশাল আলো তার মুখে পড়তেই দেখা যায় তার চোখ দুটো কালো হয়ে গেছে, আর ঘুঙুরগুলো নিজে থেকেই বেজে উঠছে। নাচঘরের দরজাটা ধীরে ধীরে বন্ধ হতে থাকে। ওরা দুইজন ছাড়া আর কে ছিল ওখানে? এই রকম আরও শাকচুন্নির ভয়ানক গল্প দেখতে চাইলে লাইক দাও, নিচে কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের পাঠে যা আসছে তা তোমার ঘুম কেড়ে নেবে।